আর বিশেষ করে আমরা যারা এই যে সামনের অংশটাতে থাকি, মেম্বারে সামনে, আমাদের গীবত তো মনে হয় সমস্ত মুসল্লিদের জন্য জায়েজ হয়ে গেছে কিনা এটা আমরা বুঝি না। প্রিয় ভাই, আপনি দায়িত্ব দিলেন, আপনার জান্নাতের জিম্মাদারি, জান্নাতের দায়িত্ব যার কাঁধে উঠায় দিলেন,
কাঁধে উঠাইয়ে দিলেন।
19 থেকে 20 হলেই, পান থেকে চুন খসলেই,
19 থেকে 20 হলে থেকে চুল খসলেই
আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহওয়ালা যারা দিনদার, যারা ইমাম খতিব আলেম, জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ, যেই পরিমাণ কষ্ট তারা করে।
আল্লাহ পাকের মেহেরবানি। ইমাম
পাশাপাশি তাদের আমল নামায় আপনাদের নেক আমলগুলো আরও বাড়িয়ে দিচ্ছেন, দেন না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
দেন না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি আপনার আমল নামার কি অবস্থা তৈরি করছেন?
কি অবস্থা তৈরি করছে,
প্রিয় ভাই, রাগ করেন না, কষ্ট নেন না, পায়ে হাত দিয়ে বলি, এটা হচ্ছে সারা দেশের বাস্তব চিত্র।
না পায়ে হাত দিয়ে বাস্তব চিত্র।
যেই 5 টাকা দেয় মাসে মসজিদে, সেও কথা বলে ইমাম খতিবের ব্যাপারে। যেই 10 টাকা দেয় সেও কথা বলে, যে 50 টাকা দেয় সেও কথা বলে, যে মোটেও টাকা দেয় না সেও কথা বলে।
সেও কথা বলে,
কমিটি চিন্তা করে, তারা তো মসজিদের সদস্য, কাকে কি বলবো?
কাকে কি বলবো,
মসজিদের মাসিক চাঁদা দেয়, কাকে কি বলবো?
কাকে কি বলবো?
প্রিয় ভাই, এটা আপনি আমার ক্ষতি করছেন না, এটা আপনি আপনার নিজের ক্ষতি করছেন।
নিজের ক্ষতি করছেন,
আপনি আমার ভাই, আপনি আমার কলেজার ভাই, আপনাকে আমার কথা বলতেই হবে।
আমার কথা বলতেই হবে।
আপনি কেন সমালোচনা করছেন, কেন গীবত করছেন বলেন?
করছেন বলেন
প্রিয় ভাই আমার, আপনি হাজারবার না যদি লাখ বারও গীবত করেন, সর্বোচ্চ কি করতে পারবেন?
বারো কি কি করতে পারবেন?
সর্বোচ্চ আপনি আপনার মসজিদের ইমাম আর খতিবকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিতে পারবেন।
ইমাম আর
এরপরে ইমামের জায়গা যেহেতু সামনে, আজকে সেই মসজিদের সামনে, আর কালকে অব্যাহতির পরে আরেক মসজিদের সামনে, আপনি যে পিছনের মুসল্লি, আপনি পিছনেই থাকবেন।
দিতে পারবেন, সেই মসজিদে আপনি পিছনেই থাকবেন।
আরে কথা বলেন,
আরে কথা বলেন,
আগেই বলেছি আমি, আপনি যার সমালোচনা করছেন সে তো সামনের কাতারে চলে, আপনি তো পিছন থেকে সমালোচনা করছেন, সারা জীবন পিছনেই থেকে যেতে হবে, সামনে যাওয়া লাগবে না।
আগে সামনের কথা সামনে যাওয়া লাগবে না।
আপনি তার হাজার গীবত আর সমালোচনা করার কারণে কি ইলমের পুরা ভান্ডার আপনার ভিতরে চলে আসবে, আর পরের দিন তাকে অব্যাহতি দেওয়ার পরে আপনি এ দায়িত্ব পালন করবেন?
আলোচনা করার
আমাকে বলেন।
আমাকে বলেন,
বাবা, পায়ে হাত রেখে বলি, জিন্দেগি নষ্ট করেন না,
জিন্দেগি নষ্ট করেন না,
আগুন নিয়ে খেলবার চেষ্টা করবেন না,
চেষ্টা করবেন না,
আগুন নিয়ে খেলবার চেষ্টা করবেন না।
খেলবার চেষ্টা করবেন না।
যারা এই মেম্বারগুলোতে কথা বলে, বড় কষ্ট করে কথা বলে,
কষ্ট করে কথা বলে।
আপনাদের কাছে কি মনে হয়? আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা সাক্ষী, হয় আয়াত নয় হাদিস।
আল্লাহ পাকের মেহের হয় আয়াত না
8টা 10টা আয়াত, 8টা 10টা হাদিস প্রত্যেকটা জুমায় এটা আসমান থেকে আমার এই মগজে নাজিল হয়ে যায় না, বড় কষ্ট করে মুখস্থ করতে হয়, বড় কষ্ট করে তাফসিরগুলো দেখতে হয়, বড় কষ্ট করে হাদিসের মানগুলো যাচাই করতে হয়।
যাচাই করতে হয়।
গল্প বলা বড় সহজ, কিচ্ছা কাহিনী বলা বড় সহজ।
গল্প বলা বড় সহজ, কাহিনী বলা বড় সহজ।
এই মেম্বারে বসে এমনও আছে এক ঘন্টার মধ্যে আপনাকে না একটা আয়াত না একটা হাদিস, শুরুতে একটা আয়াত বলেছে, ওই আয়াতের না তর্জমা না ব্যাখ্যা, বর্ণনা বয়ান শেষ হয়ে গেল, 2-3টা গল্প বলে বয়ান শেষ।
গল্প বলে বয়ান কি শিখলেন আপনি?
কি শিখলেন আপনি? আপনার কি লাভ হলো আমাকে বলেন?
আপনার কি লাভ হলো আমাকে বলেন?
প্রিয় ভাই আমার, গল্প বলা বড় সহজ, গল্প কে বলতে না পারে বলেন?
গল্প বলা বড় সহজ, কে বলতে না পারে?
আপনি একটা বাংলা বই দেখে একটা গল্প শিখে আসলে আপনাকে দাঁড় করাই দিলে আপনিও গল্পটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারবেন, নাকি পারবেন না বলেন? পারবেন।
পারবেন না বলেন?
প্রিয় ভাই, আগুন নিয়ে খেলবার চেষ্টা করবেন। আপনি আমার কলিজার ভাই, আপনাকে আমার বলতে হবে আমি আপনাকে ভালোবাসি, আপনার উপর আমার ভালোবাসার দাবি আর হক রয়েছে।
হবে আমি আপনাকে ভালোবাসি, দাবি আর
আপনি গীবত করে আপনি আপনার এই সুন্দর আমলগুলোকে নষ্ট করতে পারেন না।
নষ্ট করতে পারেন না।
একসঙ্গে এক কাফেলায় আল্লাহর জান্নাতে যাব, এই আশা তো রাখি আপনাদের সঙ্গে, একসঙ্গে একসঙ্গে আল্লাহর জান্নাতে যাব।
আল্লাহর জান্নাত
তো সেটাই যদি হয় তাহলে আপনি আপনার আমলগুলো কেন নষ্ট করবেন?
সঙ্গে আল্লাহ আমলগুলো কেন নষ্ট করবেন?
চান না কি চান না? কি বলেন, চান না একসঙ্গে আল্লাহর জান্নাতে যাই?
জান্নাতে যাই।